সবাইকে আদাব ও নমস্কার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও আছি মোটামুটি ভালো, খারাপ না। তো এখন একটু যাচ্ছি আমাদের যে উপজেলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তো যাচ্ছি বলতে একটু কাজ ছিল, একটা এএনসিও দরকার। তারপর হচ্ছে অনেক দিন যাবৎ আমার ওজনটাও মাপা হয় না, ভাবলাম ওজনটা মেপে আসি। তারপর আরও কিছু টুকটাকি কাজ আছে, ডাক্তারের সাথে একটু পরামর্শ করে আসবো। তো যদিও এক মাস আগে আমি চেক আপ করিয়েছিলাম, এক মাস আগে আলট্রাসাউন্ড করলাম, তারপরে কলমাকান্দা করি নাই, আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে করি নাই, করা হয়েছে হচ্ছে ময়মনসিংহ পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। তো এক মাস না, এক মাসের উপরে হয়েছে মনে হয়। তো অনেকদিন যাবৎ করা হয় না, ভাবলাম একটু হসপিটাল থেকে এ করে আসি, মানে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে একটু ওজনটা মেপে আসি আর একটু পরামর্শ করে আসি। অনেক পরিচিত ডাক্তার আছেন ওই জায়গায়, আমাদের আমাদের বাসার পাশেও একজন ডাক্তার আছেন, আমাদের উপজেলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার। তো এখন যাব, রেডি হয়ে গেছি, এখন বের হয়ে পড়বো। তো বাসায় কেউ নাই, তালা দিয়ে যেতে হবে। এটা হচ্ছে আমাদের বাসা থেকে বের হয়ে একটু পরেই হসপিটালে যাওয়ার রাস্তা। এই নদীটা পরে হসপিটালে যাওয়ার পথে। তো এই নদীতে কিছুদিন আগেও আসলে এরকম জল ছিল না, একবারে তলায় ছিল জল, এখন পরিপূর্ণ হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের কলমাকান্দা ব্রিজ, আর এই দিকেই আমাদের হসপিটালে যেতে হয়। এটা হচ্ছে হাওর, এদিকে হচ্ছে নেত্রকোনার রাস্তা, এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, ঢাকা যে রাস্তাটা ওইটা।
তো আজকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়েছিলাম বলছিলাম, যদিও তখন আসলে আমি ভিডিও করতে পারি নাই যখন আমি হসপিটালে যাই বা হসপিটালে গিয়ে। তো এখন আসলাম আপনাদের সাথে কথা বলতে। তো আসলে আমি যে উদ্দেশ্যে গিয়েছিলাম যে আমার ওজনটাও একটু ম্যাপে আসবো, আরও কিছু টুকিটাকি কাজ ছিল, আর বলছিলাম যে একটা এএনসি দরকার। তো সব কিছুই ঠিকঠাক আছে, তবে ওজনটা ম্যাপে আসলে টেনশনটা অনেকটাই বেড়ে গেছে। বেড়ে গেছে বলতে ওজনটা আসলে এতটুকু যে ওজন অবনতি ঘটবে আমার, আমি আসলে বুঝতেই পারি না, আমি নিজেও বুঝতে পারি না আসলে এত অবনতি ঘটবে। ওজন আসলে আগে অনেক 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 কমে গেছে, যদিও এখন বাড়ার কথা, আমি হয়তো ভাবছিলাম ওজনটা অনেক বাড়বে, যে এই এটাই নিয়ে গেছিলাম, এই আশায় নিয়ে হয়তো ওজন বাড়ছে, কতটুকু বাড়ছে সেটা জানার জন্য, কিন্তু গিয়ে দেখি তো আমি পুরাই হতাশ, নিরাশ, অনেক অনেক ওজন কমে গেছে। কিন্তু কেন কমলো ঠিক বুঝতে পারছি না। আমার যে খুব সমস্যা বা ক্ষুধা লাগে না, খেতে পারি না, এরকম কিছুই না আসলে, সব কিছুই ঠিকঠাক আছে, তারপরে ওজনটা কমে গেছে। তো আমি দুই তিনবার ওজন মাপছি। প্রথম যখন দেখছি ওজনটা কমে গেছে, অনেকটাই তিন চার কেজি ওজন কমে গেছে, তখন ভাবছি হয়তো ভুল আসছে, দেখি আবার একটু করি। এরকমভাবে দুই তিনবার করার পর সেমই, বারবারই সেমই আসতেছে। তো পরে আমার যে ডাক্তার, যে ময়মনসিংহ যে ডাক্তার আমি দেখাই, ওনার সাথে কথা বললাম। উনি বলতেছেন যে ডাক্তার দেখানো দরকার, আসলে এইভাবে বলা যাবে না, তো ডাক্তারটা দেখাও, যে কাউকে, আমাকেই দেখাও বা যে জায়গায় দেখাও তোমার সুবিধা মতো দেখাও, এভাবে বলা যাবে না। তো আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একজন ডাক্তার আসে, আগামীকালকে আসবে। ওনাকে আমি বেশ দুই মাস আগে আমি আবার দেখিয়েছিলাম, তো ভাবতেছি কালকে ওনাকে আবার দেখাবো, দেখি উনি কি বলেন। বা যদি কোনো চেক আপ করতে হয় বা কোনো টেস্ট দেয়, টেস্ট করে দেখবো আচ্ছা কেন কমতেছে, বা ডাক্তার দেখালে তো ওনারাই তো বলবেন, আমরা তো আর বুঝি না, আমরা তো আর ডাক্তার না। ওনার কাছে গেলে তো হয়তো উনি বলবেন যে কী সমস্যা। তো কালকে যাব, আজকে সিরিয়াল দিয়ে রাখছি, কথা বলছি ওনাদের সাথে, কালকে আসবেন বলছেন। মাঝে মাঝে উনি আসেন না, মিস করেন, তো কালকে আসবেন, সিরিয়াল দিয়ে রাখছি, কালকে ডাক্তারটা দেখাবো ওনাকে। কিন্তু আসলে বুঝতেছি না কেন এত কমে গেল। আমার তো যে আমি যে খুব দুর্বল এরকম না, বা আমি যে খেতে পারি না এরকমও না। আমার খাবার দাবারে প্রথম সমস্যা ছিল তিন মাস পর্যন্ত, কিন্তু পর থেকে ঠিক হয়ে গেছে। তিন চার মাস পর্যন্ত ছিল, চার মাস থেকে আস্তে আস্তে ঠিক হওয়া শুরু হয়ে গেছে। এখন তো পুরাই ঠিক, মানে খাবার দাবারে কোনো ইয়ে নাই, আমার সমস্যা নাই, মানে যে এটা খেতে পারি না ওইটা খেতে পারি না বা কোনো গন্ধ লাগে এরকম কিছুই না, সব কিছুই খেতে পারি, কোনো গন্ধ টন্ধ কিচ্ছু না। হয়তোবা যে খেতে পারি সব কিছু, হয়তো বা এরকম হতে পারে যে পুষ্টিকর খাবারটা কম পড়তেছে, যতটুকু খাওয়া দরকার পুষ্টিকর খাবার যতটুকু খাওয়া দরকার ততটুকু পড়তেছে না, পর্যাপ্ত পরিমাণে পড়তেছে না, এটা হতে পারে। কিন্তু সবই আমি খেতে পারি, যখন যেটা পাই তখন সেটাই খাই আসলে। কারণ আসলে সময় সুযোগ সুবিধা হয় না, অনেক সময় একটু ক্লান্তি লাগে, ইচ্ছা করলে রান্না করতে পারি না, যেটা খেতে ইচ্ছা করে সেটা খেতেও পারি না, মানে যে ক্লান্তির কারণে অনেক অলসতা লাগে যে রান্না করবো খাবো, এরকমটা অনেক সময় হয়। কিন্তু মানে রুচি আছে আমার, পুরো পুরাই রুচি আছে এখন। অনেকে তো এরকম হয়, কারণ আমি অনেক ভিডিও দেখছি ইউটিউবে যে কেন ওজন হ্রাস পায় বা কেন সেক্ষেত্রে করণীয় কী বা তার কারণটা কী। তখন অনেক ভিডিওতে দেখলাম অনেক অভিজ্ঞ ডাক্তাররা বলছেন যে অনেক সময় যাদের ভমিটিং হয়, খেতে পারে না, তাদের এরকম হয় ওজন হ্রাস পায়, কারণ খেলেও বমি হয়, বমির সাথে বের হয়ে যায়, তো এই জন্য হতে পারে। তো বিভিন্ন কারণে হতে পারে, বা অনেকে এরকম হয় পুষ্টিকর খাবার পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না, যতটুকু সে খাচ্ছে সেটা তার বাচ্চা নিয়ে নিচ্ছে, তার ঘাটতি হচ্ছে, এরকম অনেক ভিডিও আমি দেখছি। তো আমার তো ভমিটিং কোনো সমস্যা নেই, অন্য সমস্যাটা হতে পারে যেটা বলছেন যে পুষ্টিকর খাবারের ঘাটতি, যেটা আমার জন্য ঘাটতি হচ্ছে, হয়তো এরকম কিছু একটা হইতে পারে। তো কালকে অবশ্যই দেখি ডাক্তার কি বলেন, ওনার ডাক্তারের উপর সব কিছু নির্ভর করছে উনি কি বলেন। আর খাবার দাবার তো আসলে এই জায়গায় বাসায় থেকে আসলে স্কুল করে সম্ভব হচ্ছে না, ইচ্ছা আমি ইচ্ছা করলে কোনো কিছু খেতে পারছি না। আর মাছ কাটতে গেলে মাছ কাটতে সমস্যা, আর আমাদের এই জায়গায় আবার উপজেলায় আবার সব মাছ কাটতে মানে মাছ কাটা মাছ পাওয়া যায় না, এগুলো বড় বড় শহর লেভেলে দেখা যায় পাওয়া যায়, কিন্তু আমাদের উপজেলায় মাছ কাটা পাওয়া যায় না, মানে কাটা মাছ পাওয়া যায় না। ওইটা মানে এক জায়গায় আছে কিন্তু ওই জায়গায় সব সময় আবার থাকে না। আর আমরা যেদিকে থাকি ওইদিকে সকালে যে বাজারটা বসে ওই জায়গায় আবার মানে এরকম কাটা মাছ বিক্রি করে না, বা মাছ কেটে যে সরি মাছ কিনে যে কেটে আনবো এরকমটাও আসলে হয় না। তো এই জন্য মাছ কাটতেই হয়। তো মাছ কাটা হচ্ছে আর একটা কষ্ট, এই জন্য অনেক সময় এরকম হয় যে আজকে মাছ নাই বা মাছ শেষ হয়ে গেছে, বা মাছ আনলেও কাটতে পারছি না, ফ্রিজে থাকে এক দুই দিন পরে সময় সুযোগ মতো কাটি, অনেক সময় সেও কেটে দেয়। অনেক সময় ছোটো মাছ কাটতে ইচ্ছে করে, কাটার জন্য ছোটো মাছ আনতে পারি না, অনেক সময় এরকমও হয়, বা বিভিন্ন কারণে আসলে এরকমটা হয়ে থাকে যে খাবার দাবারের যে ঘাটতি হয়তো বা এরকমটা মনে হচ্ছে আমার, এছাড়া আর অন্য কোনো কারণ আমি দেখতেছি না। তো মাছটা একটু কম খেলেও তো অন্যান্য যে এগুলো আছে মনে করেন দুধ, ডিম, এগুলো আমি রেগুলারই খাচ্ছি। তারপর হচ্ছে ডিম খেতে ইচ্ছা না করলেও যেভাবে ইচ্ছা করে সেভাবেই খাওয়ার চেষ্টা করি। তারপরে ফলমূল, ফলমূল যদি লোকাল ফলগুলো যেগুলো আমাদের এলাকার ফলগুলো, এগুলো খাওয়ার চেষ্টা করি, কারণ ফলমূলে তো অনেক ফরমালিন থাকে, তো এগুলো তাজা ভালো করতে গিয়ে অনেক সময় খারাপ হয়। তারপর হচ্ছে খেজুর, বাদাম, এগুলো রেগুলারই আমি খাচ্ছি, শুরু থেকেই, অথবা মাছটা একটু কম পড়ছে।
তো দেখি ডাক্তার কি বলেন কালকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। আমার জন্য আশীর্বাদ করবেন। সকলকে ধন্যবাদ।